একটি মাত্র বিমান আর পুরো আমেরিকা নিঃশব্দে অচল। একটি ড্রোন আর পুরো নিউ ইয়র্ক সমুদ্রের নিচে। রাশিয়ার হাতে এমন অস্ত্র আছে যেগুলো শুধু আক্রমণ নয়, যুদ্ধের নিয়মটাই পাল্টে দিচ্ছে। তাই এখন পেন্টাগন চুপ, কিন্তু আতঙ্কে কাঁপছে পুরো যুক্তরাষ্ট্র। এটি এমন এক মারণাস্ত্র যেটা একাই গোটা আমেরিকাকে মাটিতে মিশিয়ে দিতে পারে মাত্র এক মিনিটে। এর নাম পাগদা। রাশিয়ার এই StealthBomber এমন ক্ষমতার অধিকারী যে আমেরিকার গর্ব B-2 বোম্বারকেও এখন খেলনা মনে হয়। যেখানে B-2 bomber বহন করে 18 টন বোমা, সেখানে পাগদা ছুটে চলে আকাশে 30 টন মারণাস্ত্র নিয়ে। কিন্তু শুধু শক্তি নয়, পাগদার আসল ভয়ঙ্কর দিক হলো এটি রাডারে ধরা পড়ে না, স্যাটেলাইটকে অন্ধ করে দেয়। রাশিয়ার দাবি, এই বিমান একবার আকাশে উঠলেই আমেরিকার সব নজরদারি ব্যবস্থা নিষ্ক্রিয় হয়ে যায়। পেন্টাগনের জেনারেলরা পর্যন্ত হতবাক। পাগদার ইলেকট্রিক ওয়ারফেয়ার সিস্টেম শত্রুর পুরো যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করে দেয়। রাডার বিভ্রান্ত হয়, স্যাটেলাইট বুঝতে পারে না কোন দিক থেকে বিমান আসছে। এমনকি কমিউনিকেশন ব্ল্যাক আউট করে দেওয়ার ক্ষমতা রাখে, যার মানে যুদ্ধের সময় শত্রুরা নিজেদের মধ্যে আর যোগাযোগ করতে পারবে না। এমনকি আকাশে থাকা ড্রোনও মুহূর্তে অচল হয়ে যায়। এই বিমানের এআই এতটাই শক্তিশালী যে এটি পাইলট ছাড়াও পুরো যুদ্ধ পরিচালনা করতে পারে, স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নিতে পারে কোন টার্গেটে আগে ধ্বংস করতে হবে। এর গতিবেগ ঘন্টায় 1000 কিলোমিটার। একবার ফুয়েল লুট হলে উঠতে পারে 15,000 কিলোমিটার। মানে রাশিয়া থেকে উড়ার পর সরাসরি ওয়াশিংটনে পারমাণবিক হামলা চালিয়ে আবার ফিরে যেতে পারে। আর এই কারণেই যুক্তরাষ্ট্র এখন চুপচাপ, কারণ তারা জানে এই যন্ত্রের বিরুদ্ধে আওয়াজ তোলা মানে নিজেকে টার্গেটে দাঁড় করানো। কিন্তু এখানেই শেষ নয়, রাশিয়ার হাতে আছে আরও একটি মারণাস্ত্র, পসাইডন। এটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সামুদ্রিক পারমাণবিক ড্রোন টর্পেডো। এই জিনিস চলতে পারে সমুদ্রের নিচে ঘন্টায় 200 কিলোমিটার বেগে আর আঘাত করতে পারে 10,000 কিলোমিটার দূরের টার্গেটে। এই ড্রোনের সবচেয়ে ভয়ানক দিক হলো এটি একটা পারমাণবিক বিস্ফোরণের মাধ্যমে রেডিও অ্যাক্টিভ সুনামি তৈরি করতে পারে, যে ঢেউ সম্পূর্ণ একটি শহর এমনকি গোটা উপকূল ধ্বংস করে দিতে সক্ষম। রাশিয়ার গোপন সাবমেরিন একসঙ্গে 6টি পসাইডন নিয়ে চলতে পারে, মানে চাইলে 6টি মার্কিন শহর একসাথে ধ্বংস। পেন্টাগন এই ব্যাপারে মুখ খোলেনি, কিন্তু লিক হওয়া নথিতে স্পষ্ট যুক্তরাষ্ট্র এটিকে তাদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক হুমকি বলে মনে করে। আর আমরা যারা এই ভিডিওটি দেখছি তারা হয়তো শুধু কল্পনা করতে পারি, কিন্তু এই অস্ত্রগুলো বাস্তব। আর একটিমাত্র ভুল সিদ্ধান্ত গোটা দুনিয়াকে অন্ধকারে ডুবিয়ে দিতে পারে চিরতরে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না, আর এমন রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।